ভাই, আজকে সাদা গেঞ্জি গায়ে দিয়ে বাজারে গেলাম।
ঠিকই তো আছে, সাদা গেঞ্জি গায়েতে বাজারে যাবি না তে কি তুই থানায় যাবি?
ভাই, বাজারে দুটো ছাগল বেচতে নিয়ে গেলাম।
ঠিকই তো আছে, তুই বাজারে ছাগল বেচতে নিয়ে যাবি না তাই মানুষের দেখাতে নিয়ে যাবি?
তারপর দুটো কাস্টমার আইলো।
ঠিকই তো আছে, বাজারে ছাগল বেচতে নিয়ে গেছি, তা কাস্টমার আসবে না তো কি আসবে কি পুলিশ? ঠিকই তো আছে।
আরে ভাই, ওই কাস্টমার দুটি তো পুলিশই ছিল।
ঠিকই তো আছে, কাস্টমার পুলিশ হবে না তো কি সব কি মানুষ হবে?
ঠিকই তো আছে,
আরে ভাই, ছাগল দুটো দাম চাইছি তো 20,000 টাকা। ভাই, ওইটা করার পরে ওরা আমার পাছায় বাড়ি মারা শুরু করি।
ঠিকই তো আছে, পুলিশের সাথে উল্টো পাল্টা করবা তা ওরা তোমার পাশায় বাড়ি দেবে না তো দেবে কি চুম্মা?
ঠিকই তো আছে,
ভাই, পরে তো ওরা আমার থানায় ধরে নিয়ে গেল।
ঠিকই তো আছে, পুলিশের সাথে বেয়াদবি করবা তোরা তোমার থানায় নেবে না, তোমার বাসায় দাওয়াত করে নিয়ে খাতে দেবে।
ভাই, তারপর তো আমার ছেড়েই দিল।
ঠিকই তো আছে, তুই কি চোর ছেঁচড়া নাই যে তোর থানায় আটকায় রাখবে?
কিন্তু ভাই, ওই ছাগল দুটো তো আমি একজনের বাড়িতে চুরি করে নিয়ে আইলাম।
ঠিকই তো আছে, কেউ যদি ভালো কোথায় ছাগল না দেয় তাহলে তো চুরি করেই নিবি।
ঠিকই তো আছে।
হে ভাই, জানেন এই ছাগল দুটো আমি কার বাড়িতে চুরি করে নিয়ে এলাম?
না জানি নে তো, কার বাড়িতে চুরি করে নিয়ে এল?
ভাই, এই ছাগল দুটো তো আপনার বাড়িতে চুরি করে নিয়ে এলাম।
হ্যাঁ ঠিকই তো। এ এটা তো ঠিক নেই, এ তুই আমার বাড়িতে ছাগল চুরি করলি কেন?
হে, আপনার বাড়িতে আছে শুধু ছাগল, তা ছাগল চুরি করবো না তো আপনার বউ চুরি করবো? ঠিকই তো আছে।